তো বন্ধুরা, বর্তমানে আপনারা সবাই জানেন যে রেশন কার্ড, যে পিভিসি রেশন কার্ড এখন কিন্তু বর্তমানে পোস্টের মাধ্যমে আসতে চায় না। তো সেক্ষেত্রে আপনি ধরুন নতুন রেশন কার্ড করেছেন অথবা রেশন কার্ড সংশোধন করেছেন, এবার সেটা কী হয়, সেটা কিন্তু আপনাকে অনলাইন থেকে ডাউনলোড করতে হয়, ই রেশন কার্ড ডাউনলোড করতে হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে বর্তমানে নতুন পদ্ধতির মাধ্যমে কীভাবে আপনি ই রেশন কার্ড অনলাইন থেকে ডাউনলোড করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, food.wb.gov.in এখানে চলে আসবেন। চলে আসার পর এবার নিচে দিকে যাবেন। আবার নিচে দিকে যাওয়ার পর এখানে বিভিন্ন রকম অপশান দেওয়া রয়েছে, রেশন কার্ড বিভিন্ন রকম সার্ভিসের অপশান দেওয়া রয়েছে। এবার একটু নিচে দিকে যাওয়ার পর যেহেতু আপনি রেশন কার্ড ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে এখানে ই রেশন কার্ড এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এবার আপনি কী করবেন, click to download e ration card এই অপশান কিন্তু আপনি ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ পুনরায় আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এরপর আপনি কী করবেন, এখানে বলা হয়েছে আবার রেশন কার্ডের নাম্বারটা আপনাকে বসাতে হবে, ঠিক আছে। এবারে এখানে রেশন কার্ডের নাম্বারটা বসাবেন, আপনার যে রেশন কার্ডের ক্যাটাগরি বসাতে হবে না, কেবলমাত্র নাম্বারটা বসিয়ে ক্যাপচা বসিয়ে সার্চ বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার রেশন কার্ডে যত ফ্যামিলি মেম্বার রয়েছে তার সমস্ত নাম কিন্তু আপনার সামনে শো হয়ে গেল, দেখতে পাচ্ছেন শো হয়ে গেল। এরপর আপনি কী করবেন, যার রেশন কার্ড আপনি ডাউনলোড করতে চান তার এখানে দেখতে পাচ্ছেন পাশে সেন্ড ওটিপি লেখা রয়েছে, ঠিক আছে। আধার নাম্বার সবার লেখা রয়েছে এবং পাশে কিন্তু সেন্ড ওটিপি লেখা রয়েছে। এবার এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু যার আবার রেশন কার্ড ডাউনলোড করতে চান তার যে আধার নাম্বার রয়েছে, ঠিক আছে, সেই আধার নাম্বারের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। সঠিকভাবে সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে এমআইডি পেজ কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। এখানে বলা হয়েছে যে আপনার রেশন যে ফ্যামিলি মেম্বার রয়েছে সবার তার সঙ্গে এই মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে, কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে এখানে শো হয়ে গেছে। এবার আপনি এখানে ঠিক চিহ্ন মেরে দেবেন, মেরে দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে যে এখানে পসিট এখানে ইয়েস করবেন, এখানে ইয়েস করে দেবেন। এখানে ইয়েস করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ফ্যামিলি মেম্বারের ডিটেলস কিন্তু পুনরায় আপনার সামনে শো হয়ে গেল। হয়ে যাওয়ার পর এবার যার আবার রেশন কার্ড ডাউনলোড করছেন পাশে লেখা রয়েছে যে ডাউনলোড ইআরসি বলে লেখা রয়েছে, এই ডাউনলোড ইআরসি অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু রেশন কার্ডটি ডাউনলোড কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবার যার রেশন কার্ড ডাউনলোড করছেন তার এখানে ডাউনলোড ইআরসি অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে রেশন কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনি এই পিডিএফটা ওপেন করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে রেশন কার্ড কিন্তু ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। এবার আপনি কী করবেন, এবারে এটা কিন্তু আপনি প্রিন্ট আউট করে নেবেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন নিচে যে কাটার অপশান দেওয়া রয়েছে, ঠিক আছে, এখানে কিন্তু এবার আপনি ছোটো করে কেটে আপনি সেটা লেমিনেশন করে বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে বর্তমানে যদি আপনি অনলাইন থেকে যে ই রেশন কার্ড ডাউনলোড করতে চান, বর্তমানে এই নতুন পদ্ধতির মাধ্যমে ই রেশন কার্ড ডাউনলোড কিন্তু করতে পারবেন, ই রেশন কার্ড ডাউনলোড কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.